বিয়ের দশ বছর পর আমার স্বামীর মনে হলো তার দ্বিতীয় বিয়ে করা উচিত। ভীষণ অবাক হলাম যখন দেখলাম আমার শাশুড়ি মার পূর্ণ সমর্থন আছে। ভাবছেন আমাদের সন্তান নেই তাই স্বামী বিয়ে করতে চাচ্ছে। না, তেমন কিছুই না। আমাদের মাশাআল্লাহ দুইটা বাচ্চা আছে, একটা ছেলে সাত বছরের আর একটা মেয়ে পাঁচ বছরের। তাকে আমি বিয়ের কারণ জিজ্ঞাসা করলাম, তখন সে উত্তর দিল, আমি বেশ টাকা কামাই করি, আমার বউ পালার মুরদ আছে, তাতে তোমার সমস্যাটা কি? আর ইসলামের নিয়ম আছে। আমি বললাম, ও বা ভালোই তো, ইসলামের নিয়ম মানো, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ছো না? তখন আমার স্বামী রাগ দেখিয়ে বলল, বেশি কথা বলছো তুমি, আমার ইচ্ছে আমার এক মেয়েকে খুব মনে ধরেছে আমার অফিসে, আর আমি তাকেই বিয়ে করতে চাই। এই বলে সে ঘর থেকে চলে গেল। আমি অনুভবহীনের মতো তার যাওয়ার দিকে আমি তাকিয়ে রইলাম। আসলে আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আসলে খুব টাকা হয়েছে তার। আমার বিয়ের সময় তার বেতন ছিল মাত্র তেইশ হাজার টাকা। আর তখন আমি নামাজে পড়ে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করতাম তার বেতনটা যাতে বাড়িয়ে দেয়। আর এখন সে পদোন্নতি হয়ে তার বেতন হয়েছে দুই লাখ টাকার উপরে। আর আমি এই সংসারের জন্য কি না করেছি, দুধে তার রংটাকে তামাটে করে ফেলেছি। যে অসুস্থ শাশুড়ির সেবা করতাম এতদিন, আজকে সেই আমাকে উত্তরে দিল, আমার ছেলে যদি পালতে পারে তাহলে তুমি এত কথা বলার কে? তখন আমি আমার শাশুড়িকে বললাম, মেনে নেওয়া কি এতই সোজা মা? আমার শ্বশুর যদি এমনটা করতে চাইতো আপনি কি তাহলে তা মেনে নিতে পারতেন? তখন আমার শাশুড়ি আমাকে বেয়াদব বললেন। হা হা, উচিত কথা কইলেই সবাই বেয়াদব হয়ে যায়। যাই হোক, দশ বছর সংসার করার স্বামী আমাকে মূল্য দেয়নি, আর সে তো পরের মা, যাকে আমি আপন ভেবে ভুল করেছিলাম। কেমন জানি কান্না আসছিল না, নিজের ভাগ্যের উপর হাসি পাচ্ছিল। বেঈমানগুলোর জন্য এতদিন কি না করেছি তা ভেবে আমার খুবই হাসি পাচ্ছে। আমি আসিফের ঘরে আসার জন্য অপেক্ষা করতে লাগলাম। আজকে বোঝাপড়া করে সব হিসেব চুকিয়ে নিতে হবে। অন্য মেয়েদের মতো কেঁদে কেটে বালিশ ভেজানোর মেয়ে আমি নই। যেই মানুষ এতদিন সংসার করার পর অন্যজনকে আপন করার কথা ভাবতে পারে, আর তার জন্য আমি কান্না করব। নিজের মনকে অনেক বুঝিয়ে শক্ত করলাম। রাত এগারোটায় আসিফ বাসায় ফিরল। অন্য দিনের মতো খাবার নিয়ে অপেক্ষা করলাম না আজকে, আর তা করলাম না। ছেলে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর আমি নামাজের পাটিটা বিছিয়ে নফল নামাজ পড়তে বসলাম। আল্লাহ ছাড়া এই মুহূর্তে আমার আর আপন বলতে কেউ নেই, তাই তাকে তা আমার মনের সব কথা খুলে বললাম। কেমন যেন খুব একটা হালকা লাগছে। আসিফ আসার সময় মোবাইলে কথা বলছে শুনতে পেলাম। এসেই অফিসের ব্যাগটা সোফায় রেখে ওইখানে বসে এসে সে কার সাথে যেন কথা বলছে, মাঝে মাঝে গান গাচ্ছে, আবার হাসছে। বুঝলাম যাকে পছন্দ করে সেই মেয়ের সাথে কথা বলছে। এর মাঝে আমার শাশুড়ি ডাইনিংয়ে আসিফকে বলল, কিরে বাবা, অফিসের জামা না ছেড়ে কার সাথে কথা বলছিস? আসিফ উত্তর দিয়ে বলল যে, মা, তোমার নতুন বৌমার সাথে আমি কথা বলছি। এই কথাটা শোনার পর আমার কলেজের ভিতরটা কেমন জানি মুচড় দিয়ে উঠল। ততক্ষণে আমি নামাজ শেষ করে ডাইনিংয়ে চলে আসলাম। আমার শাশুড়ি বলে, দে আমাকে একটু দে, আমি নতুন বৌমার সাথে কথা বলি। আসিফ মাকে দিয়ে বলল যে, নাও তোমার নতুন বউয়ের সাথে কথা বলো। কি যে আদরের কথা! এই দশ বছরের মধ্যে আমার শাশুড়ি আমাকে কখনোই আদরের ডাক ডাকেনি। তখনই আসিফ আমাকে বলে, দে, অনু আমাকে বাদ দে। আমি মনে মনে বললাম, বাহ পুরুষ, এখন দুইটা টাকা বেশি কামাই করো বলে স্ত্রীকে আর মানুষ মনে হয় না, এমন একটা ভাব করছো, দ্বিতীয় বিয়ে করা কোনো ব্যাপারই না। হায়রে বেমান, বলে না কোম্পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয় আর কি। তবে মুখে কিছুই বললাম না। আসিফকে বললাম, তোমার চাকর না আমি, খাইতে মন চাইলে তোমার মাকে বলো বাদ দিবে, আর খাওয়া শেষ হলে রুমে চলে এসো, তোমার সাথে কথা আছে। এইদিকে ও অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। বললাম, কারণ দশ বছরে এই প্রথম এইভাবে কথা বললাম, এতদিন নরম হয়েছিলাম, এখন একটু গরম হয়ে দেখি। খাওয়ার শেষ করে আসিফ রুমে আসে। আমি বলি, শোনো, বেশি কথা বলতে পারবো না, ছেলে মেয়ের দিকে তাকিয়ে আমি তোমাকে তালাক দিতে পারছি না, তবে তোমার সাথে থাকার ইচ্ছে মরে গেছে। তুমি আরেকটা বিয়ে করো কিংবা দশটা করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। মাস শেষ হলে পঞ্চাশ হাজার টাকা বাবদ আমাকে দিবে সন্তানদের লেখাপড়ার খরচ বাবদ। আর এই বাড়ি ছেড়ে তুমি আর তোমার মা কালকে চলে যাবে এখান থেকে, শুধু আমি আর আমার সন্তানরা এই বাড়িতে থাকবো। বেশি বাড়াবাড়ি করলে পুলিশে কেস খাবে, আমি মামলা করতে পিছপা হব না। আর তোমার এখানে আসার দরকার নেই নিয়মিত, ছেলে মেয়েদের দেখতে মন চাইলে মাঝে মাঝে এসো। এখন যাও, অন্য রুমে গিয়ে শুয়ে পড়ো। আসিফের মুখে কথা ছিল না, হয়তো কথা খুঁজে পাচ্ছে না কি বলবে। সহজ সরল সাংসারিক মেয়েটা কখন যে এত চালাক আর কঠোর হলো তাই হয়তো ভাবছে। আমাকে আসিফ বলল, মানুষের স্বামীরা অন্য মেয়ের দিকে তাকালে স্ত্রীরা কান্না করে সমুদ্র বানায়, আর তোমার বর বিয়ে করছে তা জেনেও তোমার এক ফোঁটা চোখের পানি দেখলাম না। আমি হাসতে হাসতে উত্তর দিয়ে, পাগল নাকি আমি বেইমানের জন্য কান্না করবো নাকি? তুমি যদি এত বছরের সংসার করে খুশিতে খুশিতে বিয়ে করতে পারো, তাহলে আমি কেন কান্না করব? এইসব মানুষের জন্য আমার কান্না আসে না, দয়া আসে। এখন তুমি এখান থেকে যাও। তখন আমার স্বামী কিছু না বলেই চলে গেল। আসলে পুরুষ মানুষের যখন টাকা হয় তখন না এরকমই হয়, অন্য নারীর পিছে ছুটে। আর যখন নারীদের টাকা হয় তখন তারা ঘর সাজানো নিয়ে ব্যস্ত থাকে। আবারও এটা প্রমাণ হলো। এটা ছিল একটা আপুর জীবন কাহিনী থেকে নেওয়া। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।